এই কথা বলা যাবে এখান থেকে যান পরে কি কথা আরে ভাই বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না কিসের রাজনীতি আপনার ভালো না লাগলে আপনি চলে যান না না আমি কোরআন থেকেই বলছি আপনি কি কোরআন আমার সাথে বেশি বলছেন আপনারা আনতে বলেছে কে আপনাকে আমি বলেছি আমারা নিয়ে আসেন আপনার কাছে কিছু জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখে করার জায়গা পান না দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা

অন্ডামে করার জায়গা না যেখানে পাতা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোন সার নেই আর কিসের সার দেওয়ালে ফিট ঠিকই কিসে আমাদের ও তার ভিকটিম না ওরা যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে করার আমার বলা লাগবে ওর সাথে বেশি বুঝি আমি এখানে সবাই বসেন তো ভাই বসেন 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 যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগলরা ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন আর পাগল রে ধরে এক জায়গায় বসে রাখেন পুলিশ কয় পুলিশ এখানে কি করে কি প্রশাসন তো এখন একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলো আছে এক টাকাও যেন চেয়ারে রাখা না হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে ডাক্তার ইউনুস এইটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বড় মানুষ কি করতে কি করছে এইজন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসি না দালালী করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মোনাজাত করে নিয়ে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর বড়ডা মেক মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার আমি আমি আরম্ভ করছি তো এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো স্বাভাব হবে ওই কাংলাসের মতো এক বাড়িতে ফেলবে না ও চ্যালেঞ্জ দেশ ও মনে করছে আমি রামসাহ কি ও ছেলে ছিল বসে নাই আরে বেটা এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন হ্যাঁ আপনি কি মনে করছেন আমাদের রামজা রামসাহতো এখনো ফিরিয়ে আছে আপনি কি আওয়ামী লীগ আর হয়েছেন আমি জানিনা আমার বংশের করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিশ ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা ছাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বলে না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তারে রেখে চলে গেছি ছেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওর আমি চিনি না আর শয়তান শয়তানি কাউকে কোনো ছাড় নেই ভাই আমি নিজে ভেটটিম আমি জীবনে অনেক পড় খেয়েছি ঘাত প্রতিঘাত সহ্য করে আছি পর্যন্ত আপনার রক্ত চক্ষু দেখার জন্য এদের স্বাধীন হয়নি ঝামেলা করবেন ওই জায়গায় মাটির নিচে দিয়ে দেবো এরপরে বলবো মিনহা খলাক না দরকার হয় দোয়া পড়ারও দরকার নেই একবারে দিয়ে দেবে হ্যাঁ মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছে